এসে গেল Golpo Tonn, গল্পের ঢেউ টনের পর টন। শুনেছিস রাহুল, আজ দাদু বলছিল আমাদের গ্রামে নাকি একসময় একটা বিশাল গ্রন্থাগার ছিল।
আহা, বইয়ের পাহাড় বুঝি? ওইসব পুরনো গল্প বিশ্বাস করিস?
পুরনো হলেও সত্যি হতে পারে, দাদু তো মিথ্যে বলে না।
হ্যাঁ বাছারা, সত্যি একসময় এই গ্রামে ছিল এক আশ্চর্য গ্রন্থাগার। সেখানে বই পড়লেই মাথায় আলো জ্বলে উঠত। আলো মানে টর্চ লাইট? না রে বোকা, জ্ঞানের আলো। যে বই পড়ত তার ভেতরে নতুন শক্তি জন্ম নিত।
ওহ, আমি যদি ওই গ্রন্থাগার খুঁজে পেতাম!
আরে আরে, বই নিয়ে এত হইচই কিসের? বই বিক্রি করলে টাকা আসবে, এটাই আসল লাভ।
না, বই বিক্রির জিনিস নয়।
এই লোকটা কে রে?
সে শহর থেকে এসেছে, নাম তার চালাক মিয়া।
<laughs> নাম শুনেই ভয় পেয়েছ? আমি চালাক, টাকা কামানো জানি। তোমরা শুধু পড়াশোনায় সময় নষ্ট করো।
না, আসল শক্তি হলো শিক্ষা। টাকা খরচ হয়ে যায়, কিন্তু জ্ঞান রয়ে যায়।
ভালো বলেছিস। আর মনে রেখো, যে বইয়ের সম্মান করবে, গ্রন্থাগার শুধু তাকেই পথ দেখাবে।
চলো বাজারে যাই, হয়তো কেউ জানে ওই গ্রন্থাগারের খবর।
আরে, ওই গ্রন্থাগারের গল্প তো আমার ঠাকুরদাও বলতো, নাকি বাঁশ ঝাড়ের মধ্যে আছে একটা লুকানো দরজা। বাহ, তাহলে তো মনে হচ্ছে অনেক গুপ্তধন পাওয়া যাবে। লুকানো দরজা মানেই গুপ্তধন।
তুমি শুধু টাকার কথাই ভাবো।
সাবধান, দরজা খুললেই নাকি অদ্ভুত ঘটনা ঘটে।
ভূত টুত কিছু নেই তো আবার? ভূত নে, কিন্তু শুনছি জ্ঞানের রক্ষক আছে ওইখানে।
খুঁজতে খুঁজতে অবশেষে তারা রহস্যময় বাঁশঝাড়ের কাছে পৌঁছে গেল। বাঁশঝাড়টি গ্রামের এক প্রান্তে, লোকালয় থেকে একটু দূরে।
এই যে জায়গাটা দেখ, বাঁশঝাড় ঘন হয়ে আছে। আমার মনে হয় এর পিছনে নিশ্চয়ই সেই গুপ্ত দরজা আছে।
অন্ধকারে গেলে আবার সাপ বের হবে না? চুপ, সাপ নয়, গুপ্তধন খুঁজতে এসেছি। গুপ্তধন নিয়ে তবেই ফিরব।
শোনো, মনে হচ্ছে কোনো ফিসফিস আওয়াজ আসছে। মনে হয় ওই আওয়াজই হলো বইয়ের ডাক। যে সত্যিকার জ্ঞান চায় তাকেই বই ডাক দেয়। চলো সামনে গিয়ে দেখি।
তারা বাঁশঝাড়ের ভিতরে প্রবেশ করে।
বাঁশঝাড়ের ভেতরে যেতেই হঠাৎ তারা খুঁজে পায় একটি দরজা। রহস্যময় সেই দরজা, পাথরের দরজা। দরজা বন্ধ, আর কিছু একটা লেখা আছে দরজার গায়ে।
আরে, এখানে একটা পাথরের দরজা, কিন্তু দরজাটা তো বন্ধ। ভেতরে ঢুকবো কিভাবে আমরা?
ওই দেখ, মনে হচ্ছে দরজার গায়ে খোদাই করে কিছু একটা লেখা আছে। জ্ঞান ছাড়া প্রবেশ নিষেধ। এটাই মনে হচ্ছে ভেতরে ঢোকার উপায়।
হ্যাঁ, এসব বাজে কথা। আমি তো সবচেয়ে চালাক, আমি ঢুকেই দেখাবো।
এই বলে চালাক মিয়া যেই ভেতরে প্রবেশ করতে যায়, তখনই দরজা থেকে ধাক্কা মেরে তাকে ফেলে দেয়।
দেখলে তো, চালাকি নয়, জ্ঞান ছাড়া এই দরজা খোলে না।
হঠাৎ দরজা খুলে যায়। তারপর ধীরে ধীরে তারা দরজার ভেতরে প্রবেশ করে। দরজার ভেতরে প্রবেশ করতেই তারা সেই গ্রন্থাগারের মধ্যে নিজেদের আবিষ্কার করে। গ্রন্থাগার দেখে তারা অবাক হয়ে যায়। বিশাল বড় গ্রন্থাগার, আর তার মধ্যে রাশি রাশি বই।
উফ, এত বই! মনে হচ্ছে বইয়ের সমুদ্র।
আমি তো মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছে যেন প্রতিটা বই যেন জ্ঞানের আলো ছড়াচ্ছে।
তারা গ্রন্থাগার ঘুরে ঘুরে দেখতে থাকে। তখনই হঠাৎ,
কে এলে আমার গ্রন্থাগারে? কারা তোমরা? কেন এসেছো আমার গ্রন্থাগারে?
আমরা শেখার জন্য এসেছি।
আমি একটু দেখছিলাম।
সাবধান, এখানে মিথ্যা বললে রক্ষা নেই।
আপনি কি সেই জ্ঞানের রক্ষক?
হ্যাঁ, যারা সত্যি জ্ঞান অর্জনের জন্য আসে পুরস্কার পায়, আর যারা খারাপ উদ্দেশ্য নিয়ে আসে তারা শাস্তি পায়। তোমরা এখানে সত্যি জ্ঞানের সন্ধানে এসেছ, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
আমরা শেখার জন্যই এসেছি।
তাহলে প্রমাণ দাও, পরীক্ষা দিতে হবে তোমাদের।
কেমন পরীক্ষা?
বুদ্ধির পরীক্ষা।
উত্তর দাও, ভুল করলে শাস্তি। মানুষের আসল ধন কি?
সোনারূপা।
ভুল।
সঠিক উত্তর হবে জ্ঞান, কারণ জ্ঞানই একমাত্র যা কখনোই শেষ হয় না।
দ্বিতীয় প্রশ্ন, শর্টকাট সাফল্য কেন ক্ষণস্থায়ী?
কারণ শর্টকাটে তাড়াতাড়ি টাকা আসে।
ভুল।
কারণ আসল সাফল্যের জন্য পরিশ্রম জরুরি।
ঠিক। শেষ প্রশ্ন, সবচেয়ে বড় শিক্ষক কে?
সবচেয়ে বড় শিক্ষক হল ভুল, কারণ মানুষ সবসময় ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে।
সঠিক। অভিনন্দন, তোমরা পরীক্ষায় উত্তীর্ণ।
এটাই হলো তোমাদের সেই পুরস্কার। এই বই তোমাদের গ্রামে থাকবে, এটিই হবে শিক্ষার আলো।
বাহ, আসল গুপ্তধন তো বই।
চালাক মিয়া লুকিয়ে বই চুরি করার চেষ্টা করে। তখনই হঠাৎ বইয়ের ঝড় ওঠে। বইয়ের ঝড় চালাক মিয়াকে ছুঁড়ে ফেলে দেয় গ্রন্থাগারের বাইরে।
আমি আগেই সাবধান করেছিলাম, লোভীরা কখনো টিকে না। খারাপ উদ্দেশ্য থাকলে অবশ্যই শাস্তি পেতে হবে।
দেখলে তো চালাক মিয়া, এবার তুমি বইয়ের ধাক্কা খেলে। এজন্যই বলে, অতি লোভে তাঁতি নষ্ট।
তাহলে কি শিখলে চালাক মিয়া? আসল গুপ্তধন কি টাকা নাকি বই? মনে রেখো, যে বইকে ভালোবাসে সেই প্রকৃত ধনী।
তাই তো, সবার উচিত পড়াশোনায় মন দেওয়া।
<laughs> এখন আমি বইয়ের ভূত না, বইয়ের বন্ধু হব।